বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা আলোচনা করব এমন এক ফিতনা সম্পর্কে যা মানব ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর ফিতনা, যার আগমনে পৃথিবী কেঁপে উঠবে, বিশ্বাসীরা কেঁদে ফেলবে আর অবিশ্বাসীরা তার অনুসারী হয়ে যাবে। সে হল দাজ্জাল। দাজ্জাল শব্দের অর্থ প্রতারক বা মিথ্যাবাদী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি দাজ্জালের চেয়ে বেশি ভয়ঙ্কর ফিতনা আর কিছু দেখি না। সহিহ মুসলিমের একটি হাদিস। সে এমন এক মানুষ হবে যার শরীরে অদ্ভুত শক্তি, কিন্তু হৃদয় থাকবে শয়তানের প্রতারণা। সে নিজেকে আল্লাহ বলে দাবি করবে আর অনেক মানুষ তাকে বিশ্বাস করবে। হাদিসে এসেছে, দাজ্জাল হবে এক চোখা, তার ডান চোখ থাকবে অন্ধ আর বাম চোখটি হবে জলজলে এক তারার মতো। তার কপালে লেখা থাকবে কাফের, যার অর্থ অবিশ্বাসী। এটা শুধু ইমানদাররাই দেখতে পারবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের রব এক চোখা মন, কিন্তু দাজ্জাল এক চোখা। সহি বুখারী। এই কথায় বোঝানো হয়েছে, যে কেউ দাজ্জালকে ঈশ্বর মনে করবে সে হবে প্রকৃত মূর্খ, কারণ আমাদের রব সর্বশক্তিমান, তিনি একচোখা নন, অপূর্ণও নন।
দাজ্জাল হঠাৎ একদিন হাজির হবে না। তার আগমনের আগে পৃথিবীতে হবে ভয়াবহ অশান্তি, অন্যায়, যুদ্ধ, দুর্নীতি, হত্যা, ব্যভিচার ও মিথ্যা প্রচলিত হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দাজ্জালের আগমনের আগে তিন বছর হবে ভয়াবহ খরা। প্রথম বছরে আকাশের বৃষ্টি এক তৃতীয়াংশ বন্ধ হবে, দ্বিতীয় বছরে দুই তৃতীয়াংশ বন্ধ হবে, আর তৃতীয় বছরে বৃষ্টি পুরোপুরি বন্ধ হয়ে যাবে। ইবনে মাজা। মানুষ তখন হবে ক্ষুধার্ত, তৃষ্ণার্ত ও হতাশ। এমন সময়েই দাজ্জাল আসবে এবং বলবে, আমি তোমাদেরকে খাবার দেব, পানি দেব, জীবন দেব, আমার সামনে সিজদা করো। অনেক মানুষ তখন তার ফাঁদে পড়বে। সে মানুষকে প্রতারিত করার জন্য নানা অলৌকিক কাজ দেখাবে। সে মৃত মানুষকে জীবিত দেখাবে, বৃষ্টি নামাবে, মাটিকে সবুজ করবে, আর যারা তাকে মানবে না তাদের জায়গায় আগুন ও ধ্বংস নেমে আসবে। কিন্তু মনে রেখো, এসব সবই হবে শয়তানের সাহায্যে তৈরি ছলনা বা ইলিউশন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দাজ্জালের সঙ্গে থাকবে জান্নাত ও জাহান্নাম, কিন্তু তার জান্নাত হবে প্রকৃত জাহান্নাম আর তার জাহান্নাম হবে প্রকৃত জান্নাত। সহিহ বুখারী। অর্থাৎ যা চোখে ভালো মনে হবে তা আসলে ধ্বংস।
আর যা ভয়ঙ্কর মনে হবে তা আসলে নিরাপত্তা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দাজ্জাল পূর্ব দিক থেকে খোরাসান নামক অঞ্চল থেকে বের হবে। তিরমিজি। বর্তমানে খোরাসান অঞ্চল আফগানিস্তান ও ইরানের মধ্যে অবস্থিত। তার সঙ্গে থাকবে সত্তর হাজার ইয়াহুদি সৈন্য, যাদের মাথায় থাকবে সবুজ চাদর। সে ধীরে ধীরে বিশ্ব জুড়িয়ে তার প্রভাব বিস্তার করবে, এক শহর থেকে আরেক শহর, এক দেশ থেকে আরেক দেশ, যতক্ষণ না মক্কা মদিনার কাছাকাছি আসে। কিন্তু আল্লাহর কৃপায় দাজ্জাল মক্কা ও মদিনা প্রবেশ করতে পারবে না, কারণ ফেরেশতারা এই দুই শহরের প্রতিটি পথে পাহারা দেবে।
দাজ্জাল চল্লিশ দিন পৃথিবীতে থাকবে। প্রথম দিন হবে এক বছরের সমান, দ্বিতীয় দিন এক মাসের, তৃতীয় দিন এক সপ্তাহের, আর বাকিগুলো হবে সাধারণ দিনের মতো। সেই সময় ইমানদাররা পাহাড়ে, গুহায় বা নির্জন স্থানে লুকিয়ে থাকবে। তারা দাজ্জালের হাত থেকে বাঁচতে সূরা কাহাফ পাঠ করবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে সূরা কাহাফের প্রথম দশ আয়াত পাঠ করবে সে দাজ্জালের ফিতনা থেকে নিরাপদ থাকবে। সহিহ মুসলিম।
দাজ্জালের পরিণতি। যখন দাজ্জালের অত্যাচার চরমে পৌঁছাবে, তখন আল্লাহর অনুমতিতে ঈসা আলাইহিসসালাম আসমান থেকে অবতীর্ণ হবেন। তিনি নামবেন দামেস্কের পূর্ব দিকে সাদা মিনারের কাছে। তার মুখে থাকবে হালকা ঘাম, যেন মুক্তা ঝরছে। তিনি মুসলিম বাহিনীকে সঙ্গে নিয়ে দাজ্জালের দিকে রওনা দেবেন এবং লুদ নামক স্থানে গিয়ে দাজ্জালকে হত্যা করবেন। দাজ্জালের মৃত্যু হবে এক মুহূর্তে, আর পৃথিবী তখন শান্ত হয়ে যাবে।
দাজ্জালের ফিতনা থেকে বাঁচার উপায়। এক, প্রতিদিন নামাজ পড়া ও আল্লাহর স্মরণ করা। দুই, সূরা কাহাফের প্রথম ও শেষ দশ আয়াত মুখস্থ রাখা। তিন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়া পড়া, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল। অর্থ, হে আল্লাহ, আমি আশ্রয় চাই মসিহ দাজ্জালের ফিতনা থেকে। চার, সত্য ও মিথ্যার পার্থক্য বুঝে চলা। পাঁচ, কুরআনের পথে ফিরে আসা, পাপ থেকে তওবা করা। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা যে যুগে বাস করছি সে যুগে মিথ্যা প্রচার, অশ্লীলতা, অন্যায় ও ধোঁকাবাজি বেড়েই চলেছে। এগুলোই দাজ্জালের যুগের পূর্বাভাস। আজ যদি আমরা আল্লাহর পথে না ফিরি, তাহলে কাল যখন দাজ্জাল আসবে তখন হয়তো চিনতেও পারব না কে সত্য আর কে মিথ্যা। আসুন আমরা সবাই দোয়া করি, হে আল্লাহ, আমাদের ঈমান অটুট রাখুন, আমাদের সন্তানদের দাজ্জালের ফিতনা থেকে রক্ষা করুন, আর আমাদেরকে কিয়ামতের ভয়াবহ সময় থেকে হেফাজত করুন। আমিন ইয়া রব্বাল আলামিন।
এই গল্পটি একটি সত্য ঘটনা থেকে বানানো। যদি এমন ভিডিও আরও পেতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আসসালামু আলাইকুম।